গ্রাহককে না জানিয়ে ভুল খাতে টাকা কেটে নেওয়ার অভিযোগ রাষ্ট্রায়ত্ত ব্যাংকের বিরুদ্ধে। গাঙ্গুলিবাগান এলাকার বাসিন্দা শুভজিৎ সরকারের অভিযোগ, 29শে জুন তার মোবাইলে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের তরফে তার অ্যাকাউন্ট থেকে 436 টাকা কেটে নেওয়ার নোটিফিকেশন আসে। সংশ্লিষ্ট ব্যাংকটির হেল্পলাইন নাম্বারে এ বিষয়ে ফোন করলে জানানো হয়, কেন্দ্রীয় সরকারি প্রকল্প জীবন জ্যোতি যোজনার খাতে টাকাটি কাটা হয়। যদিও শুভজিতের অভিযোগ, তিনি এরকম কোনো কেন্দ্রীয় সরকারি প্রকল্পের আওতাতেই নেই।
প্রধানমন্ত্রী জীবন জ্যোতি যোজনার নাম করে ব্যাংক থেকে কাটা হয়েছে 436 টাকা, কিন্তু যার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা কাটা হয়েছে তিনি আদতে এই যোজনারই অন্তর্ভুক্ত নয়, এমনটাই অভিযোগ করছেন গাঙ্গুলিবাগান নিবাসী SHUVAJIT SARKAR।
যখন দেখলাম 29 তারিখ বিকেল 4টে সামথিং নাগাদ যে এই টাকা কাটা হয়েছে, তখন আমি ঘটনাচক্রে একটা বাইরে একটা কাজে গেছিলাম পুরুলিয়াতে। তা আমি দেখলাম যে টাকা ডেবিট হয়েছে 436 টাকা। আমি ভাবলাম কিসে খাতে খরচা হলো, কিসে হলো। তা আমি ইনস্ট্যান্টলি এসবিআই, তখন তো আমার কাছে ব্যাংক পাসবই নেই যে আমি আপডেট করতে চলে আসবো আমার অ্যাকাউন্টে। কারণ আমি ঘটনাচক্রে আমার অ্যাকাউন্ট এখানে গাঙ্গুলিবাগান, বাঘাযতীন বাজার গাঙ্গুলিবাগান ব্রাঞ্চ বিবিজিবি, আমি এখানকার পুরনো বাসিন্দা ছিলাম। এখন ঘটনাচক্রে আমি থাকি গড়িয়া বোড়ালে, কিন্তু আমার এই ব্যাংকের সঙ্গেই লেনদেন বেশি। আমার মা বাবার ব্যাংক অ্যাকাউন্ট আছে, আমার ছোটোবেলা থেকে মাইনর অ্যাকাউন্ট থেকে আজকে এই অ্যাকাউন্টে এসছে, ভরসা করি অনেক বেশি। তা আমি যখন ফোন করলাম, আমাকে বললো যে প্রধানমন্ত্রী জীবন জ্যোতি যোজনার নাম করে তো এখানে নাকি 436 টাকা কাটা হয়েছে। এটা হেল্পলাইন থেকে বলা হলো, এসবিআই হেল্পলাইন থেকে। এবার স্বাভাবিকভাবে আমি তো অবাক হয়ে গেলাম, কারণ আমি তো এরকম কোনো স্কিমের সঙ্গে অ্যাটাচ নই।
কিভাবে কোনো অ্যাকাউন্টের হোল্ডারকে না জানিয়ে তার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিতে পারে ব্যাংক? এই প্রশ্ন তুলেই ব্যাংক ম্যানেজারের কাছে লিখিত চাওয়ার পাশাপাশি ব্যাংক কর্তৃপক্ষের কাছে 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ চান SHUVAJIT SARKAR। না হলে বৃহত্তর আন্দোলনের ডাক প্রতারিতের।
আমি এখানে 3-4টে ডিমান্ড রেখেছি ব্যাংকের কাছে, উনি রিসিভ করেছেন কপিটা। আমি বলেছি এক হচ্ছে আমার টাকা ফেরত দিতে হবে এবং আমার সহ যারা যারা এই ধরনের ক্ষতিগ্রস্ত তারা টাকা ফেরত দিতে হবে। দুই, একটা রিটার্ন কনফার্মেশন লাগবে, যেটা উনি দেননি আমাকে। আমাকে উনি লেটারটা উনি রিসিভ করেছেন, কিন্তু রিটার্ন কনফার্মেশন লিখে দিতে হবে, without my consent the bank has debited my money, so it is up to the bank, it's not my failure, it's their issue. উনি সেটা রিটার্ন আমাকে দেননি। আমি সেই নিয়ে আমার আরও বিষয়, আমি হায়ার জায়গায় যাব, লোকাল থানা হতে পারে, আমার কোর্ট হতে পারে, কনজিউমার ফোরাম হতে পারে, আমি কথা বলছি। নিশ্চিতভাবে নোটিশ আসলে তো ওরা কথা বলতে বাধ্য। এবং আমি বলেছি এটা নিয়ে থরো ইনভেস্টিগেশন করতে হবে এই বিষয়টা নিয়ে, এ কী হচ্ছে এটা। এবং তার পাশাপাশি আমি বলেছি 5 লক্ষ টাকা আমাকে কম্পেনসেশন দিতে হবে।
ফলে স্বভাবতই যেভাবে তার টাকা কাটা হয়েছে উইদাউট এনি কনসার্ন, আগামী সময় এর জাস্টিফিকেশন ব্যাংক যদি সঠিকভাবে না দিতে পারে তাহলে আইনের দ্বারস্থ হবেন SHUVAJIT SARKAR, এমনটাই হুঁশিয়ারি তার। ক্যামেরায় শুভজিৎ গায়নের সঙ্গে অভিরূপা সাহা, ক্যালকাটা নিউজ, কলকাতা।